হেয়ার ফলের ক্ষেত্রে আমাদের এখন খুব পপুলার একটি ট্রিটমেন্ট হচ্ছে পিআরপি। আমি আজকে কথা বলবো কিভাবে পিআরপি কাজ করছে সেটি নিয়ে, কারণ আমাদের মনে অনেক প্রশ্ন থাকে যে পিআরপি করছে এটা সেফ কিনা, ভবিষ্যতে কোনো প্রবলেম হবে কিনা। সেই কনফিউশনটি আমি আজকে ক্লিয়ার আউট করে দিচ্ছি। ইউজুয়ালি পিআরপি হচ্ছে প্লাটিলেট রিচ প্লাজমা, অর্থাৎ আপনার ব্লাডটি নিয়ে আমরা কিন্তু সেটাকে সেন্ট্রিফিউজ করে প্লাটিলেট রিচ প্লাজমা অর্থাৎ নিউট্রিশন যুক্ত যে পোর্শনটি আছে সেটিকে আলাদা করে ফেলছি এবং আপনার যেখান থেকে স্কাল্পের চুল পড়ে গেছে অর্থাৎ ফলিকলগুলো দুর্বল আছে সেখানে ইনজেক্ট করে দিচ্ছি। এক্ষেত্রে পিআরপির রোলটি হচ্ছে সে ওখানে ব্লাড সার্কুলেশন বাড়াচ্ছে। অ্যালং উইথ this পিআরপিতে আমরা জানি অনেক বেশি গ্রোথ ফ্যাক্টরস থাকে, সেটি কিন্তু চুল গজাতেও সাহায্য করছে। সো not only আপনার হেয়ার ফলকে অ্যাক্টিভেট করছে অথবা স্ট্রং করছে, এটি আপনার যদি চুল থিনিং হয়ে থাকে অর্থাৎ পাতলা হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু নতুন যে চুলগুলো আসবে সেটি নিউট্রিশন যুক্ত এবং গ্রোথ ফ্যাক্টরের প্রভাবে একদম থিক এবং হেলদি হেয়ার গজাতে সাহায্য করছে। সো অবশ্যই PRP safe. You can take the PRP to take care of your scalp. So you have to consult with a dermatologist properly. How can you proceed to take care of your scalp? Thank you.